বড় বোনের বাগানে এত পরিমাণে বড়ই হয়েছে যে গাছের পাতাই দেখা যাচ্ছে না, আর এত সুন্দর গোলাপ ফুলগুলা ঝরে পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, this is Arifa vlog. কি অবস্থা সবার? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দুপুর দিকে কিন্তু টক খেতে মন্দ লাগে না, তাই বাচ্চাদের নিয়েই চলে গেলাম বাগানে বড়ই পাড়তে। বাগানের গেট দিয়ে ঢুকলেই হাতের বাঁ পাশে অনেক বড় একটি গোলাপ গাছ আছে। বাগানে যতবারই আসি আর গোলাপ গাছে কিন্তু অনেক গোলাপ ফুটে থাকে। আমি চিন্তা করলাম এই গাছটি যদি বাহিরে কোথাও বোনা হতো তাহলে এই গোলাপ ফুল একটাও থাকতো না, সবাই ছিঁড়ে নিয়ে যেত। কিন্তু বাগানের ভিতরে যেহেতু গেট লাগানো আছে তাই ভিতরে কেউ ঢুকতে পারে না। কি মিষ্টি একটি গোলাপের কালার, তাই না? আমিও একটি গোলাপ ছিঁড়ে আমার ছোট্ট গোলাপটির কাছে দিয়ে আসলাম। এই গোলাপটির কালারটা দেখুন অন্য গোলাপ থেকে একদম আলাদা, একদম সাদার মধ্যে মনে হচ্ছে একটু পিঙ্ক কালার ছুঁয়ে দিয়েছে কেউ। ফুলগুলো না নিজে নিজেই ফুটছে, আবার নিজে নিজেই শুকিয়ে যাচ্ছে, আবার ঝরেও যাচ্ছে। নিচে আবার অনেকখানি জায়গাতে বিলাতি ধনিয়া পাতা বুনে রেখেছে। আমি এখানে গোলাপ দেখতে দেখতে দেখি আপু অনেকগুলো বড়ই ছিঁড়ে নিয়ে এসেছে, আমাকে কিছু দিল, খেয়ে দেখ কেমন লাগে। এখানে কিন্তু আবার মেহেদি গাছ আছে, কিছুদিন আগে বিয়ে হয়েছে তাই এখান থেকে অনেক মেহেদি ছিঁড়ে নিয়ে গিয়েছে, তাই এখন কমে গেছে। আর এই হচ্ছে বড়ই গাছ, দেখুন কত পরিমাণে বড়ই হয়েছে, গাছের পাতাই যেন দেখা যাচ্ছে না। কিছু সময়ের মধ্যে দেখি আদনান অনেকগুলা বড়ই কুড়িয়ে ফেলেছে। I mean ওকে আমি আদর করে আদু বলে ডাকি। এই বাগানে কিন্তু দুটি বড়ই গাছ আছে, এই হচ্ছে প্রথমটি আর এই হচ্ছে দ্বিতীয়টি। এই গাছের বড়ইগুলা একটু পেকেছে, কিন্তু প্রথম গাছের বড়ইগুলা এখনো ভালো মতো পাকেনি। এই গাছটির সাইজ একটু ছোট, তাই আমরা হাত দিয়ে ছিঁড়ে নিতে পারছি। ওর বাগানে সবচেয়ে যে জিনিসটা বেশি হয় সেটা হচ্ছে পেঁপে। গাছ ভর্তি একদম পেঁপে হয় মাশাল্লাহ। পেঁপে কি শুধু মানুষ খেলে হবে? দেখুন পাখি খেয়ে একদম পেঁপেটার কি অবস্থা করেছে। তারপর আরো হয়েছে পেয়ারা, পেয়ারা এখনো খাওয়ার উপযুক্ত হয়নি, কত ছোট একটা গাছে পেঁপে হয়েছে। তারপর আরো ছিল সিম গাছ, সিম গাছেও কিন্তু মাশাল্লাহ অনেক সিম হয়েছে। আরও ছিল লাউ গাছ, লাউ গাছের পাতাগুলো কত সতেজ আর কত ভালো লাগছে। আর পাতা সরিয়ে দেখি অনেকগুলা লাউ হয়েছে, এখনো ছোট ছোট, বড় হয়নি। আর এদিকে দেখি একটি পেঁপে পড়ে আছে, তাই ভাবলাম পেঁপেটি বাসায় নিয়ে যাব। তারপর আমি ভাবলাম গাছটিকে একটু ঝাঁকি দিই, ঝাঁকি দিলে হয়তো বা অনেক বড়ই পড়বে, কিন্তু বড়ই তো সেরকম করে পাকেনি, তাই ঝাঁকি দেওয়াতে বড়ই পড়েনি। তারপরে একটা আমি পাকা বড়ই পেয়েছি, ভাবলাম একটু ওদের খাওয়াই। আর আদু তো ঠিক মতো খেতে পেরেছে, কিন্তু আরাফকে দেওয়াতে আরাফের যেন কেমন লাগছে, ও তো ফেলেই দেয়। তারপর আর কি করার, সব বড়ই তো এখনো ভালো মতো পাকেনি, তাই হাত দিয়ে কিছু বড়ই ছিঁড়ে নিলাম যেগুলো একটু হালকা হালকা পেকেছে বা লাল হয়েছে। এই তো আমরা অনেকগুলা বড়ই ছিঁড়ে নিয়েছি, আর সাথে ছিল একটি পেঁপে। বাসায় গিয়ে দেখলাম আপু বাগান থেকে সকালেই এই পেঁপেগুলা ছিঁড়ে নিয়ে এসেছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। Thanks for the watching.